Hello everyone, good morning. এখন সময় সকাল 10টা। আর এদিকে দেখতে পাচ্ছ আমি দেখো একদম মানে কুর্তি পরে রেডি হয়ে গেছি, বেরোবো হচ্ছে রেশন তুলতে, কারণ আজ হচ্ছে মাসের মনে হয় 27 কি 28 তারিখ, তো যাই হোক 28 তারিখ। তো যাই হোক রেশনটা তুলতে যেতাম, কারণ আর বেশি দিন বাকি নেই। আর মানে পুরো রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো, বুঝতে পারছো বৃষ্টি চলে এসেছে, মানে কি আর বলি, মানে এত পরিমাণে রাগ হচ্ছে আমার, কিন্তু কি আর করবো বলো। পুরো রেডি হয়ে গেছি, বাসি কাজকর্ম সেরে একেবারে স্নান করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাইকে ডাল আলু সিদ্ধ করে দিয়েছি, ওটা দিয়েই খেয়ে গেছে আর ওটাই টিফিনে নিয়ে গেছে। আর আজ যেহেতু ডিম রান্না করবো, সেহেতু হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে ডিমের ঝোল নিয়ে যাবে না, তোমাদের দাদাভাই রাত্রে এসেই ডিমের ঝোল খাবে, তাই জন্য ডাল দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, ওটা দিয়ে খেয়েই চলে গেছে, নিয়ে গেছে। তো এখন রেডি হলাম যে বাড়িতে হচ্ছে আলুও বাড়ন্ত, দুটো মনে হয় আলু পড়ে রয়েছে, তো ভাবলাম একবারে রেশনে যাব, একবারে 1 কিলো আলু নিয়ে আসবো, কিন্তু কি করে যাব বলো, বৃষ্টি চলে এসেছে আর যা কালো মেঘ অন্ধকার করে রয়েছে, মনে হয় না বৃষ্টি আজকে আর থামবে বলে। ওদিকে ওকে তো পড়াতে বসিয়েছি, আর সকালে ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ করেছি, তো ওটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেখি আলু কোথায় পাই, দুটো আলু নিয়ে এসে তারপরে ডিমের ঝোল রাঁধতে হবে। আলু বাড়িতে শেষ হয়ে গেছে, বললামই আলু বাড়ন্ত, তো ভেবেছিলাম একবারে গেলে একবারে 1 কিলো আলু নিয়ে আসবো, হয়ে যাবে, তাহলে আর কারোর কাছ থেকে নিতে হবে না বা চাইতে হবে না। রেডি সেডি হলাম, ব্যাস রেডি হওয়ার পর বৃষ্টি, কি আর করা যাবে বলো। এখন খাওয়া দাওয়া করি, ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপর দেখি পাশে ওই মামিদের বাড়ি থেকে দুটো আলু এনে ডিমের ঝোল করবো আর কি। তো গাইস ফাইনালি বৃষ্টি থেমেছে, আর এই যে আমি ব্যাগ, রেশন কার্ড সব নিয়েই বেরোচ্ছি। তো চলো বেরোই, তাড়াতাড়ি করে যাই, গিয়ে তাড়াতাড়ি করে রেশনটা তুলে নিয়ে আসি, বুঝলে? চলো।
আধ ঘন্টা পর বৃষ্টিটা থামলো, আর সেই সুযোগটাই আমি নিয়ে নিয়েছি। রেশন কার্ড, ব্যাগ সবটা নিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি রেশন তুলতে। দেখো চারিদিকটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? বৃষ্টিতে সব ধুয়ে গেছে, যত ধুলো বালি ময়লা জমেছিল গাছেদের গায়ে সব ধুয়ে পুরো সবুজে সবুজ হয়ে গেছে। চারিদিকটা কি দারুণ দেখতে লাগছে। যাই হোক চলো, আমি রেশনের এইখানটাতে চলে এসেছি, কার্ড নিয়ে নিয়েছি হাতে। এবার ওই যে ভিতরটাতে দেবে, মানে লিখে দেবে, এই যে ওখান থেকে স্লিপ লিখে দিল, আর চাল ঠাল দেবে অন্য জায়গাতে। ওখান থেকে স্লিপটা লিখে নিয়ে আমি চলে এসেছি এই যে সবজির দোকানে। শুধু আলুই নেব 1 কিলো, কারণ আমরা আবার কতদিন বাড়ি থাকবো না, বাপের বাড়িতে যাব। তো শুধু আলু নিয়ে তারপরে এই যে স্লিপ নিয়ে চলে এসেছিলাম চাল নিতে। এই দেখো এখানে চাল রয়েছে, আর ওই প্যাকেটটাতে রয়েছে আটা। তো দুটো ব্যাগ দুই হ্যান্ডেলে বাঁধিয়ে দেখো আমি এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। মানে সত্যি এতটা ভারী হয়েছিল, এক হাত দিয়ে চালানোই যাচ্ছিল না সাইকেল। অনেক কষ্ট করে তোমাদের জন্য একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর সত্যি বলতে চারিদিকটা কিন্তু অসাধারণ লাগছে, তাই না বলো? আমার আর লোকের বাড়ি থেকে আলু ধার করা লাগলো না। তো এই যে ভাবছিলাম যে আবার কারোর বাড়ি থেকে আমাকে আলু আনতে হবে, তো যাই হোক আলু নিয়ে রেশন তুলে বাড়িতে চলে এসেছি। এবার আর কি খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া তো এখনও হয়নি। খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসাবো, আর তারপরে মাল রয়েছে ঘরে, মাল করতে হবে। তো ফাইনালি এই যে রেশন তুলে নিয়ে এসেছি। এখানে রয়েছে চাল, এখানে রয়েছে আটা, আর এই দেখো 1 কেজি আলু কিনে নিয়ে এসেছি। তো চলো খাওয়া দাওয়া করবো এখন, ঠিক আছে? তখন বৃষ্টিটা থামলো বলে তা হঠাৎ করেই বেরিয়ে গেলাম, আবার বৃষ্টি আসছে। এই দেখো, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে? এ দেখো জলের দিকে দেখো, তাহলে বুঝতে পারবে বৃষ্টি পড়ছে। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, করে রান্না করব, ঠিক আছে? ডিমের ঝোল ভাত তো হয়ে গেছে, ডিমের ঝোল রান্না করবো। আর এদিকে মাল রয়েছে 12 কেজি, তো রান্নাটা করে তারপরে মাল নিয়ে বসবো।
এটা তাহলে এটা 32 জিবি হলে পরে আরও।
ওটা কত জিবি?
এইটা 16 জিবি।
16 জিবি।
এটা 32 জিবি, এটা 32 জিবি।
ও
এটা 16 জিবি, সেই কম আছে। এটা 100 টাকা দাম আছে। কিন্তু ভিভো ওপো ফোনে তো একটা ফোনে 300 টাকা 400 টাকা দাম হতো। আমি তো একটা দিয়েছি 300 টাকা দিয়েছি। এটা এই ফোনে দেখবা।
ও বাক্স সমেত দিয়ে গেছে।
হ্যালো,
হুম, ও
300 টাকা এটা নিচ্ছি। বেশি হলে তাও তোমাদেরকে যা দাম।
এটা কি রিয়েলমি?
হ্যাঁ, রিয়েলমি। তোমাদের যা দাম দিয়েছি স্যামসাং ফোনের, ওরকম ফোনে কেউ।
তো আমার হাসি মুখটা দেখে বুঝতেই পারছো যে কিছু একটা হয়েছে দিদিভাইয়ের, তাই না? তো যাই হোক, তোমরা দেখতে পেলে একজন ওই যে চুল যারা নেয় না তারা এসেছিলো। তো আমাদের বাড়িতে না তিনটে ফোন ছিল, যেগুলো হচ্ছে ব্যবহার মানে ব্যবহার কি খারাপ ফোন আর কি, খারাপ ফোন তিনটে ছিল। মানে আমাদের এত দিন ধরে যা ফোন টোন খারাপ হয় সব না আমরা রেখে দিই। তো আজকে ওই উনি এসছে, তো আমাকে বললো কি ফোন থাকলে ফোন দিতে পারো, ফোনও নেই কিন্তু আমরা। তো হচ্ছে ওনাকে ফোন দিলাম, তিনটে ফোন দিয়ে 400 টাকা হয়েছে। মানে খারাপ ফোন পুরো পড়েছিল, মানে বহুত দিন, তাও ধরো 4-5 বছর ধরে পড়ে রয়েছে। সেই ফোনগুলো দিয়ে 400 টাকা পেলাম। তো তাই জন্যই এত হাসি, মানে ভীষণ খুশি খুশি লাগছে, 400টা টাকা আরও এক্সট্রা ইনকাম হলো আমার। তো যাই হোক, টাকা হাতে পাই, মানে হাতে দিইনি, মানে ইয়ে দিয়েছে, তোমার ফোনপেতে দিয়ে দিয়েছে। তো এটাই আর কি। তো ওর জন্য একটু বেশ ভালো লাগছে যে 400টা টাকা আমার, 400 নয় 450 টাকা ইনকাম হয়েছে। আরও বাড়িতে এটা ওটা ছিল, টুকটাক চুড়ি টুড়িগুলো ছিল, সেগুলো দিয়েছি, তো টোটাল 450 টাকা হয়েছে। তো যাই হোক, তোমরা তো জানোই এই এক্সট্রা টাকাগুলো আমি কি করি, সেটা তো আর তোমাদের বলতে হবে না। তো সেটাই করবো আর কি। দেখি কালকে যাব, কালকে গিয়ে রেখে আসবো।
তো বন্ধুরা ফাইনালি খেতে বসে পড়েছে। আর ওইদিকে দেখো মাল করছিলাম, দেখতে পাচ্ছ? তো চলো খেতে বসে পড়েছি। আর এইদিকে দেখো ওর আজকে ওর ঠাম্মা বাড়িতে, মানে আমার মামি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো যেহেতু বাইরে প্রচণ্ড ধরনের বৃষ্টি হচ্ছিলো, জানো তো, এক্ষুনি ভীষণ বৃষ্টি হচ্ছিলো, বাইরে পুরো জল জমে গেছে। তো যার কারণে আমি আবার ফোন করে বললাম এই বৃষ্টির জল কাদার মধ্যে ও আর যাবে না, তুমি বাড়িতে দিয়ে যাও। তাই দেখো সবটা গুছিয়ে গুছিয়ে দিয়ে গেছে, দেখছো? এখানে মাংস, এটা কি একটা বাটা, আর এই যে ভাত, সবটা গুছিয়ে দিয়ে গেছে। আর আমি তো কি রান্না করেছি সেটা তো তোমরা দেখেইছো। এই দেখো ইয়াম্মি ইয়াম্মি ডিমের ঝোল। ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, মানে দেখতেও দারুণ হয়েছে, আর হচ্ছে গন্ধটাও দারুণ বেরোচ্ছে। তবে খেতে কেমন হয়েছে জানি না। তো যাই হোক চলো, আমরা আর ওয়েট করতে পারছি না, মানে সামনে এরকম একটা লোভনীয় মাংস সাথে পাতা বাটা রেখে আর ওয়েট করা যাচ্ছে না। তো চলো খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? খেয়ে রেস্ট নেবো, একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবারও মালে বসতে হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, তবে আজকে একটু খাওয়াটা বেশিই হয়ে গেছে। ওই যে মাংস দিয়েছিল, আর আমি যে ডিমটা রান্না করলাম, ডিমের তরকারি, সেটাতে হাতই পড়িনি, মানে যেভাবে রান্না করে রেখেছি সেভাবেই রাখা রয়েছে। মাংস ছেড়ে কেউ ডিম খায় বলো? তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের দুজনের, আর একটু বেশি খাওয়া হয়ে গেছে, যার কারণে এখন আর বাসন মাজতে ইচ্ছা করছে না। মানে শুধু দুটো বাসন না, আজকে ওই যে রান্না করেছিলাম সেই কড়াই রয়েছে, ডেচকি রয়েছে, আরও একটা থালা রয়েছে, মিক্সারের বাটি রয়েছে। তো এখন আর ইচ্ছা করছে না, একটুখানি শোবো এখন, শুয়ে রেস্ট নিয়ে বিকেলে উঠে পড়বো, বুঝলে? আর মাল তো কিছুটা করেছে, এখনও বাকি রয়েছে অনেকটা। আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো কিভাবে জল জমে গেছে, দেখছো? দেখো চারিদিকে পুরো জলে জলাকার হয়ে গেছে। আর এইখানটাতে জল বৃষ্টি হলেই, একটুখানি বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। তো যাই হোক চলো এখন আমরা একটুখানি শুয়ে রেস্ট নিই, ঠিক আছে? পরে আবার দেখা হচ্ছে।
যাই হোক, খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর তারপরে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। এখন উঠে এসেছি, এখন বাজে হচ্ছে 5টা। তো উঠে পড়েছি, উঠে এসে এই যে বাসন নিয়ে কলে এসেছি, বাসন কটা মাজবো, তারপরে গিয়ে মালে বসবো। আর সত্যি বলতে আজকে না আমি অনেকটাই খুশি হয়েছি, কারণ আমার আশার মধ্যে ছিল না যে ওটাও মানে খারাপ ফোন বিক্রি করে আমি এতগুলো টাকা পাবো। আসলে ওই ফোনগুলো নিয়ে না ছেলে খেলা করতো, যদিও বা তিনটে ফোন আমাদের নয়, ওর এক কাকার একটা ফোন আছে, আর আমাদের একটা ফোন আছে, আর একটা মনে হয় ওর দাদুর ফোন কি সামথিং এরকম, যাই হোক। তো তিনটে ফোন <laughs> মানে ও নিয়ে খেলতো, বা এখন আর খেলে না।
যদিও
ফোন কটা বাড়িতে পড়েই ছিল, মানে এখান থেকে সরিয়ে ওখানে রাখছিলাম, ওখান থেকে সরিয়ে এখানে রাখছিলাম, এইসব করছিলাম। তো আজকে সত্যি ফোন কটা বিক্রি করে যে এতগুলো টাকা পেয়েছি তাতে আমি অনেক খুশি হয়েছি, মানে এটা আমি কখনো ভাবিনি।
বলতে
তো মানে না ভাবাতেই এতগুলো টাকা এভাবে আমি পেয়ে গেছি, সত্যিই আমি ভীষণ খুশি।
যাই হোক, তোমরা
তো কি বুঝতে পারছো রোদ্দুর বেরিয়েছে, সারাটা দিন টিপ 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 করে বৃষ্টি হয়ে অবশেষে এখন 5টা বাজে, এখন বেরিয়েছে রোদ্দুর। ওই যে পিছন দিকটা দেখো পুরো হলুদ হলুদ হয়ে রয়েছে না, ওগুলোই রোদ্দুর দেখা যাচ্ছে গাছপালার ভিতরে। তো যাই হোক, এদিকে আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু হাত পাটা ধুয়ে নিই, চোখ মুখে একটু জল দেবো, হাত পাটা ধোবো, ঘরে গিয়ে একটুখানি মাথা টাথা আঁচড়ে নিয়ে তারপরে গিয়ে মালে বসবো। বাসন কটা মেজে ঘরে নিয়ে গিয়ে বাসন কটা দিলাম উবুর করে। তো যাই হোক, এখানে বাসন কটা উবুর করে দিচ্ছি। আর জানো তো আমাদের ওই বাসন রাখার র্যাক ছিল, বাট সেটা না নষ্ট হয়ে গেছে, মানে অনেক দিন আগেকার র্যাকটা, তো ওটা নষ্ট হয়ে গেছে। তাই জন্য আমি কিন্তু ওইভাবে ঝুড়িতে রাখি, মানে একটা বড় ঝুড়িতে গ্লাস ঘটি বাটি যাই আছে সব কিছু একটা বড় ঝুড়িতে রাখি, আর একটা বড় গামলাতে থালা বাসনগুলো উবুর করে করে রাখি।
ওদিকে
দেখো ও কিন্তু ওই যে ঘরে ঘুমাচ্ছে, আর আমি এদিকে এবার বসবো মালে।
তো বন্ধুরা দেখো আমার পিছনটাতে দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, আর সেই রোদের আলোটা ওই দেয়ালটাতে এসে পড়ছে, দেখতে পাচ্ছ? এতটা বৃষ্টি হওয়ার পর মানে সারাটা দিন অন্ধকার অন্ধকার করে কাটলো। এখন সময় হচ্ছে 5:36, 5:30 বাজে, আর এখন কি সুন্দর ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, দেখতেই পেলে আমি তো শুয়েছিলাম, শুয়ে ভিডিও এডিটের কাজটা করছিলাম, ওদিকে ছেলেটা ঘুমাচ্ছে। তো আমি উঠে বাসন কটা মেজে নিয়েছি, এখন আবার মালে বসবো, কারণ মাল হচ্ছে 6 কিলো হয়েছে, এখনও 6 কিলো রয়েছে। তো এই মাল কটা দিয়ে এসে না আর মাল নিয়ে আসবো না, মানে আর যে 6 কিলো মাল রয়েছে ওটা এখন আর হবে না। এখন বসবো, তবে আজকে আর দিতে যাব না, কারণ কালকে সকালে একবারে যাব। আর কালকে না আর মাল নিয়ে আসবো না, কারণ শুক্রবার দিন সকালবেলা যাব হচ্ছে বাপের বাড়িতে। সকালবেলা বলতে কি শুক্রবার দিনকে হচ্ছে ইয়ে আছে, মানে ছেলের ড্রয়িং ক্লাস রয়েছে 10:30 থেকে, তো ওটা করিয়ে নিয়ে তারপরে যাব। তো আর কালকে হচ্ছে আবার গানের ক্লাস রয়েছে বিকেল 4টে দিয়ে, তো তার জন্য কালকে আর মাল আনবো না, মানে কালকে থেকেই আমি বলে এসেছি কালকে থেকেই আর মাল নেবো না, কটা দিন বাপের বাড়ি থেকে এসে তারপরে মাল ঠাল নেবো আবার, বুঝলে? তো যাই হোক চলো এখন এই যে মালে বসবো, আর 6 কিলো মাল বাকি রয়েছে সেটা কমপ্লিট করি, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে, সমস্ত কাজবাজ সেরে বিকেলবেলা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আবারও বসলাম আমি আমার মাল নিয়ে। এই কাজই করি, কি আর করব বলো, সারাদিন সংসারের কাজ বাদ দিয়েও অনেকটা সময় থেকে যায়, তাই এই কাজটা ধরেছিলাম। ভাবলাম যে সময় নষ্ট না করে যেটুকু যা ইনকাম হয় সেটাই আমার লাভ, বসে থাকলে তো সেই টাকাটাও কেউ আমাকে দেবে না, তাই না? তো যাই হোক, কাজ নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু নিমকি দিয়েছিল, তোমরা তো দেখেইছিলে। সকালবেলা আমি গেছিলাম রেশনে, তবে আমাকে রেশনে যেতে হয় না, তোমাদের দাদাভাই যায়। তবে এ মাসে না তোমাদের দাদাভাই খুব একটা সময় পায়নি, যার কারণে আমাকেই যেতে হলো, তাও আবার মাসের শেষের দিকে। কি আর করব। আর মেন কথা হলো যেটা, সেটা হচ্ছে আমরা তো রেশনের জিনিস খাই না, মানে চালটাও খাই না। রেশনের চাল খেলেই তোমাদের দাদাভাই স্যুট করে না। এছাড়া আটা তো আমাদের লাগেই না বলতে গেলে, আগে লাগতো, তোমাদের দাদাভাই রুটি নিয়ে যেত টিফিনে, বাট এখন তো ভাত নিয়ে যায়, এখন আর লাগে না। রেশনের চাল আটা সবটা কিন্তু আমরা বাড়িতে এনে বিক্রি করে দিই। ও রেশনের চাল আটা সব বিক্রি করে যে টাকাটা ওঠে সেই টাকা দিয়ে আর তাতে আর অল্প কিছু টাকা দিলেই আমাদের ভালো চাল হয়ে যায়, আর সেটাই আমরা খাই। যেহেতু খেলে পেটের সমস্যা হয়, তাই জন্য আমরা ওই চালটা বাদ দিয়ে এমনি নর্মাল মিনিকেট চালটাই নিয়ে আসি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো জানিও।